আমাদের নাগরিক আমরা সসম্মানে ফেরত নিয়ে আসব। আমরা চাই না যে আমাদের কোনো নাগরিক ওখানে যেয়ে হ্যারাস হোক।
লালমনিরহাট সীমান্তে উত্তেজনা, বিজিবির সাথে পাহারা দিচ্ছে গ্রামবাসী। লালমনিরহাটের ৩ উপজেলার ৫ সীমান্ত পথ দিয়ে একযোগে অন্তত ৩৮ জন ভারতীয় নাগরিককে সীমান্ত দিয়ে বাংলাদেশে পুশিন করার চেষ্টা করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। এ সময় বিজিবি ও স্থানীয়রা বাধা দিলে সীমান্ত জুড়ে শুরু হয় উত্তেজনা। এই বিষয়ে সাংবাদিকদের বিজিবি ও স্থানীয়রা জানান, বুধবার ২৮ মে ২০২৫ ইং ভোরে আদিতমারী উপজেলার দুর্গাপুরের চৌরাটারি সীমান্ত দিয়ে ১৩ জন, হাতীবান্ধার বনচৌকি দিয়ে ৬ জন এবং পাটগ্রামের আমবাড়ি, পচা ভান্ডার ও ধবলগুড়ি সীমান্ত দিয়ে আরও ১৯ জনকে বাংলাদেশে ঠেলে দেওয়ার চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। তবে বিজিবির বাধায় তারা সীমান্ত পার হতে পারেনি। ফলে পুশিনের শিকার নারী, পুরুষ, শিশুসহ অন্তত ৩৮ জন বর্তমানে ভারতীয় ভূখণ্ড কাঁটাতারের ওপারে খোলা আকাশের নিচে অবস্থান করছে। সে কারণেই সীমান্তে এই ঘটনায় উত্তেজনাও বিরাজ করছে। সতর্ক অবস্থান নিয়েছে বিজিবি ও বিএসএফ উভয় বাহিনী। দেশের প্রথম সারির গণমাধ্যম যায় যায় দিনের তথ্য মতে, লালমনিরহাট ১৫ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মেহেদী ইমাম সাংবাদিকদের জানান, দুর্গাপুরের চৌরাটারি সীমান্ত দিয়ে ১৩ জনকে ভোরের দিকে পুশিনের চেষ্টা করে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ। পরে বিজিবি ও স্থানীয়দের বাধার মুখে পড়ে বিএসএফের সেই চেষ্টা ব্যর্থ হয়। আরেকদিকে জানা যায়, বিএসএফ কাঁটাতারের গেট খুলে যাদের বাংলাদেশে পাঠাতে চেয়েছিল তারা সবাই ভারতের আসাম রাজ্যের বাসিন্দা। এ ঘটনায় পতাকা বৈঠকের আহ্বান জানানো হয়েছে। এই বিষয়ে তিস্তা ৬১ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক মুজাহিদ মাসুম সাংবাদিকদের জানান, পাটগ্রামের একাধিক সীমান্ত দিয়ে পুশিনের চেষ্টা চালিয়েছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এবং বিজিবির পক্ষ থেকে সীমান্ত এলাকা জুড়ে টহল জোরদার করা হয়েছে বলেও জানান তিনি।
এলাকায় কোনোভাবেই অপরিচিত লোক এবং কোনোভাবেই যারা পরিচিত নয় দেখা মাত্রই তাদেরকে চ্যালেঞ্জ করা এবং সীমান্তে নজর রাখার সাথে সাথে বিজিবিকে খবর দেওয়া। তো তারই প্রেক্ষিতে আমরা আজকে যখনই খবর পেয়েছি, স্থানীয়ভাবে পেয়েছি, আমাদের কাছে গোয়েন্দা তথ্যও ছিল, আবার স্থানীয় জনগণও আমাদেরকে জানিয়েছে। তো সাথে সাথে দেখেন এরা কিন্তু আস্তে আস্তে চলে আসতেছিল, কারণ আমাদের বিজিবির সাথে সাথে তথ্য পাওয়ার সাথে সাথে কঠোর অবস্থানে যাওয়াই আমরা ওখানে থামিয়ে দিতে পেরেছি। শুধু থামিয়ে দেই নেই, ওপাশে বিএসএফ এর যখন তারা জনবল বৃদ্ধি করে প্রেশার দিচ্ছিল, সাথে সাথে আমাদের জনগণ স্বতঃস্ফূর্তভাবে এলাকায় চলে আসছে, যেটা তাদের মনে ভীতির সঞ্চয় করেছে। এটা তারা আমাকে আমাদের যে পতাকা বৈঠক হলো সেই বৈঠকেও তারা একটু উষ্মা প্রকাশ করেছে যে এত গ্রামবাসী কিভাবে চলে আসলো। আমরা তো ডাকিনি, গ্রামবাসীরা স্বতঃস্ফূর্ত হয়ে বিজিবির সাথে সবসময় থাকে এবং চলে আসছে। পুশিনের জন্য আমরা গ্রামবাসীর সহায়তা নিচ্ছি, আমাদের টহলগুলি আসছে এবং পুশিন প্রবণ যে এলাকাগুলি আছে সেই এলাকা আমাদের ভিজিলেন্স বাড়ানো হচ্ছে। এবং আপনারা আরও জানেন যে আমাদের সাথে আনসার এবং ভিডিপি এনারাও যুক্ত আছেন। তো যেখান থেকে পুশিন প্রবণ এলাকা হচ্ছে এখান থেকে আমাদের ভিজিলেন্স আরও বাড়ানো হবে, সো that আমরা যেন এই পুশিনটা করবো। বাট একটা জিনিস, আজকে যেমন পুশিনটা হয়নি, পুশিনটা রোধ হয়েছে। আর আমরা একটা মেসেজ অফিসিয়ালি সবসময় বলে দিচ্ছি, যদি কোনো বাংলাদেশি থেকে থাকে অবৈধ, আমাদের নাগরিক, আমরা সসম্মানে ফেরত নিয়ে আসব। আমরা চাই না যে আমাদের কোনো নাগরিক ওখানে যেয়ে হ্যারাস হোক বা ওখানের কোনো জেলে থাকুক। যত দ্রুত সম্ভব আমরা এর আগেও 24 জন নাগরিককে আমরা বৈধ পন্থায় এক রাতের মধ্যে নিয়ে তাদের আত্মীয় স্বজনের কাছে দিয়ে দিয়েছি। এর মধ্যে 8 জন শিশু ছিল, 2-3 মাসের শিশু ছিল। তো আমরা কিন্তু এরকম রোদের মধ্যে ফালায় রাখিনি তাদেরকে। তারা গেটে এসেছে, আমরা পরিচয় নিশ্চিত করেছি। আমরা তো কালক্ষেপণ করতে পারতাম যে আরো পরিচয় নিশ্চিত করে গ্রামে বাড়ি, না, আমরা যখন শিওর হলাম যে তারা আমাদেরই, আমরা নিয়ে নিয়েছি। আমরা এরকম রোদের মধ্যে তাদেরকে ফালিয়ে রাখিনি।
Anisul Islam Rajib, news Lalmonirhat online desk.